iPhone 13 Pro Max 256 GB box অনলি 65,000।
display লাগানো। only 65,000। হ্যাঁ, 65,000। ম্যাক্স আমাদের কাছে ডিভাইস আছে, হিউজ পরিমাণ ডিভাইস আছে, ঠিক আছে। এ পাশে বক্স সহ ডিভাইসও আছে, অ্যাভেলেবেল ডিভাইস ইকাল ডুয়েল সিম,
আর ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন, একটা সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কিন্তু নাই।
fully fresh করে। ওই যে কোনা খোলা বা স্ক্র্যাচ বা চেঞ্জ করা ডিভাইস দিলে ভাই আমি video.
অনলি 66,
iPhone 11 Pro, 11 Pro 256 GB আছে, ম্যাক্স 250 আর full fresh condition ভাই।
56 GB, full fresh condition.
এগুলো Collection আছে, আরও আসতেছে, প্রোডাক্ট আসতেছে। 64 জিবি দুই কন্ডিশন এবং ফুল বক্স সহ এবং 100% অথেন্টিক।
আচ্ছা, 85%
এটা খুবই অল্প দিন ইউজ করা ডিভাইস কিন্তু। দেখাইছি এই যে 11 একটা আছে physical dual SIM, physical
physical dual SIM. Sony 1 Mark 3 কিন্তু অনলি 27,500 টাকা।
27,500 টাকা।
Snapdragon 888 processor
Snapdragon 888 processor, খুবই চমৎকার, S21 এর রেঞ্জের একটা ভালো ডিভাইস, দিতে পারবে না।
এখন পর্যন্ত। আচ্ছা স্যার,
6/128 মাত্র 12,000 মাত্র।
আচ্ছা স্যার, এতগুলো A54 5G।
54 5G খুবই চমৎকার, খুবই, হ্যাঁ, বক্স সহ সবগুলো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block C shop Mobile Trade BD. আর মোবাইল ট্রেড বিডি মানে কিন্তু সর্বোপরি সব সময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন, যারা ভাবছেন যে ঈদের আগে ভালো একটা ফোন কিনবেন ফ্রেশ কন্ডিশন এবং ট্রাস্টেড একটা শপ থেকে, এই শপটিতে ভালো একটা ফোন পেয়ে যাবেন। ইভেন রিজনেবল প্রাইসে গুড কন্ডিশনের ফোন থাকবে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তবে আপনার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় মেহেদী ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, অনেকদিন পর আসলেন ভিডিওতে, তাই না?
অনেকদিন পরে ঈদের আগে একটা অফার আপনার চ্যানেলে না দিলে এটা তো হয়ই না।
আচ্ছা, ভালো একটা অফার থাকবে।
আসলে অফারটা নর্মালি অফার তো সবাই দেয়, আমার অফারটা আসলে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন যে আপনার কাঙ্ক্ষিত ফোনটি যেই প্রাইসে দিব ইনশাল্লাহ এই প্রাইসে মার্কেট চ্যালেঞ্জ আর কেউ দিতে পারবে না। ঈদের জন্য একটা স্পেশাল অফার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, তো রেটটা আসলে দেখলে আসলে বুঝতে পারবেন।
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রতিটি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি বলতে আসলে ওয়ারেন্টি গ্যারান্টি তো আসলে কিছু নাই ভাই, আপনার টাকা দিয়ে ফোন কিনবেন। আমাদের আল্লাহর রহমতে একটা সুনাম আছে যমুনা ফিউচার পার্কে, আপনি 7 দিনের থেকে সবাই 10 দিনের রিপ্লেসমেন্ট দেয়। আমরা 10 দিনের ভিতরে কোনো ধরনের সমস্যা হইলে ওই ক্ষেত্রে কাস্টমারকে ওইটা ফেরত দিই, কিন্তু 11-12 দিন হইলেও ওইটা আমার কাছে ইনশাল্লাহ আমি কাস্টমারকে ফিরাই না, সমস্যাটা দেখবো আর কি। 10 দিনের রিপ্লেসমেন্ট থাকে আর 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেয়। সো ঈদের আগ পর্যন্ত যে যে ফোন কিনবে সবার জন্য 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, টানা 3 বছর সার্ভিস ওয়ারেন্টি।
3 বছর সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, কুরিয়ার পলিসিটা বলে দিন।
আর কুরিয়ার পলিসি হচ্ছে ঢাকার বাইরে যে যেখান থেকে ফোন নিতে চায় 2040 টাকা অ্যাডভান্স করলে আমাদের অ্যাডভান্সের আগে অবশ্যই হোয়াটসঅ্যাপে তার নাম, নাম্বার আর অ্যাড্রেসটা দিলে 24 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ প্রোডাক্ট ডেলিভারি হয়ে যায়। আর প্রোডাক্ট অনেকেই বলে ভাই প্রোডাক্ট কি আসলে চেক করে উঠানো যাবে কিনা, কুরিয়ারে আসলে টাকা আগে পে করতে হয়, এরকম না।
আচ্ছা
আপনি আগে কুরিয়ার থেকে দেখবেন কথা কাজে মিল পাইলে প্রোডাক্ট যেরকম বলছি A to Z same হইলে তখন আপনি টাকা পে করবেন, অথবা প্রোডাক্ট যা আগেরটা কুরিয়ারে ব্যাক করে দিবেন, আপনার 2000 অ্যাডভান্স কিন্তু টাকা অবশ্যই ফেরত দেওয়া হবে।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
শপের ফুল অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Kuril Bishwa road, Jamuna Future Park market, level 4, block C, shop number হচ্ছে 33-এর A1, আর দোকানের নাম হচ্ছে মোবাইল ট্রেড বিডি।
আচ্ছা, আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
আর তবু অনেকে চিনতে প্রবলেম হয় ভাই, যমুনা আসলে যমুনা স্যামসাংয়ের কাস্টমার কেয়ার একটাই, যে কেউ জিজ্ঞেস করলে হবে ভাই স্যামসাংয়ের কাস্টমার কেয়ারের সামনে যাবো, আর স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার আছে, নাম্বারে ফোন দিলে আপনাকে অবশ্যই রিসিভ করতে ইনশাল্লাহ লোক পাঠিয়ে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
আর কোন দিক থেকে শুরু করবো বলেন? আজকে স্যামসাং দিয়ে, স্যামসাং লাভার, কিন্তু এখন আইফোনের কালেকশনটা একটু বেশি, কারণ আইফোনটা আসলে সবাই আইওএসে শিফট করতেছে আস্তে আস্তে, আইফোনটা এই জন্য শিফট হয়ে যায়।
স্যামসাং থেকে শুরু করবেন না আইফোন? আপনি স্যামসাং লাভার ভাই, আইফোনের কালেকশন আজকে বেশি হয়।
তাহলে আইফোন দিয়ে শুরু করি ভাই।
আপনি আবার মানে স্যামসাং থেকে পোল্ট্রি মেরে আইফোনে চলে আসলেন নাকি?
পোল্ট্রি পাল্টি হিসাব নিয়ে সবসময় থাকে, আবার যখন স্যামসাং এর হিউজ কালেকশন ঢুকবে তখন আবার স্যামসাং এ চলে যাবো।
স্যামসাং এ চলে যাবে,
কিন্তু আইওএস তো ভাই আইওএস, এটার সাথে আসলে আইফোনের অপারেটিং সিস্টেমের সাথে অন্য কারোর সাথে মিলবে না আইফোনে।
মিলবে না, মিলবে না, আইফোন আইফোনই। আচ্ছা আচ্ছা, 13।
তো প্রথমেই 13 সবুজ কালারের একটা কিউট ডিব্বা, খুবই ছোট্ট একটা ফোন আর খুবই হ্যান্ডি একটা ফোন।
আচ্ছা, ব্যাটারি হেলথ কত আছে? আচ্ছা, আইফোন 13 কত জিবি এটা?
আইফোন 13 এটা 128 জিবি আছে আমাদের কাছে, 256 জিবি আছে, প্রোডাক্ট অ্যাভেলেবেল আইফোন 13।
আচ্ছা, 92% ব্যাটারি হেলথ।
হ্যাঁ, এটা থাকবে হচ্ছে অনলি 58,000 টাকা, অনলি 58,000 টাকা।
থাকবে কত আজকে? 58,000 টাকা।
মার্কেটে এটা 61-62 রেট পাবেন। যান, এটা প্রথম তো 57,000 করে দিলাম।
56 করে দেন আজকে,
56 করে দিলে তো কিছু থাকে না, দিলাম 56 করে, 56,000।
56,000। আচ্ছা, ভালো ব্যাটারি হেলথ কিন্তু। নেক্সট কোনটা দেখবো আমরা?
ভালো ব্যাটারি হেলথ। নেক্সট আমরা যাবো হচ্ছে 12 Pro Max।
12 Pro Max।
12 Pro Max আমাদের কাছে ডিভাইস আছে, হিউজ পরিমাণ ডিভাইস আছে, ঠিক আছে। এ পাশে বক্স সহ ডিভাইসও আছে, অ্যাভেলেবেল ডিভাইস আছে এগুলো।
আচ্ছা, 12 Pro Max কিন্তু আজকে অনেকগুলো আছে না?
256, 128 জিবি অ্যাভেলেবেল ডিভাইস আছে।
আচ্ছা আচ্ছা, 12 Pro Max কিন্তু অনেকগুলো কিন্তু আছে, 128 জিবি, 85% ব্যাটারি হেলথ।
হ্যাঁ, 85% ব্যাটারি অথেন্টিক। মার্কেটে এটা 85% সব জায়গায় পাবেন না, কিন্তু 92, 91 করা অ্যাভেলেবেল বুস্ট করা থাকে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার কাছে যা আছে আলহামদুলিল্লাহ একদম জেনুইন ডিভাইস, 85% 100% authentic, authentic genuine device.
100% authentic. আচ্ছা, কত থাকবে আজকে?
এটা দিব হচ্ছে 128 দিব হচ্ছে অনলি 67,000 টাকা।
67,000, 66,000, 65 করা যান এটা?
67, যান 66 করে দিলাম, 66। আর হ্যাঁ 65 করে দেন আবার, 128 জিবি তো দিলাম, 128 জিবি 65 করে দিলাম।
128 জিবি তো 65 করে দেন। আচ্ছা, 128 জিবি অনলি
আর 256 প্রাইস থাকবে অনলি 67,000 টাকা, অনলি 67,000 টাকা।
67,000।
এটা মার্কেটে আপনি 70-এর নিচে কোথাও পাবেন না, 69, 68 থাকতে পারে, কিন্তু এটা অথেন্টিক 100% জেনুইন।
আচ্ছা, এটা আচ্ছা, বেটা যা আছে ফুল অথেন্টিক, 100%, কোনো বুস্টিং তো ইস্যু নাই।
নাহলে ভাই 85% এই ফোন আপনি পাবেন না, 91 করে রাখবেন, 92,
আচ্ছা, এটা তো 91 করে টু রাখতে। আচ্ছা, ফুল অথেন্টিক, কোনো বুস্টিং ছাড়াই, তাই না?
85% ব্যাটারি হেলথ। হ্যাঁ, এই যে এটা আবার 88 আছে, এটার প্রাইসটা একটু বেশি পড়বে আর কি ভাই।
আচ্ছা আচ্ছা, পিওর অথেন্টিক আছে এটা। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা পড়বে হচ্ছে 71,000 টাকা, 71, আচ্ছা বরাবর 70 করে দিলাম, 70 করে দিলাম,
71,000 টাকা, 70,000 টাকা। আচ্ছা, 12 Pro Max 128 GB only 70,000 টাকা, বক্স প্রোডাক্ট না?
70,000 টাকা। বক্স প্রোডাক্ট একদম 100% অথেন্টিক জেনুইন।
88% রিটেল। না, আর একটু ভালো করে দেবেন এটা,
এটা জানার 1000 টাকা ছাড় দিয়ে দেবেন, 68 সম্ভব না ভাই, 68 তো এই 67 তো যেটা বক্স আর ওইটাই।
68 করে দেন আজকে, সম্ভব না? বক্স না, 69, 68 5, 68 5।
আর আইফোনের বক্স একটা ভ্যালিডিটি আছে না, 69। যান আপনার বলে আমার কথা 800 500 দিয়ে।
আচ্ছা, 68,500 টাকা।
IPhone 12 Pro, 12 Pro 128 GB, 93% battery health, 100% authentic device, full fresh condition, একটা চুল পরিমাণ স্ক্র্যাচ বা টোকা পাবেন না কোথাও, ঠিক আছে।
12 Pro। আচ্ছা আচ্ছা, ফুল। আচ্ছা আচ্ছা, আইফোন 12 Pro থাকবে কত আজকে?
থাকবে কত দিব বলেন প্রাইস,
ফুল ওয়াটার প্রুফ সহ, তাই না?
কত দিব বলেন?
আচ্ছা, কত দিবেন আজকে?
অনলি 58,000 টাকা, 58,000 টাকা, অনলি 58,000 টাকা ভাই, 57 করে দিলাম যান।
58,000। ভালো করে দেন আর একটু রেট।
এছাড়া মার্কেটে এই রেঞ্জে এই যে এই ডিভাইস এরকম ফুল ফ্রেশ কন্ডিশনের 90 আপ ব্যাটারি হেলথ পাবেন না, বুস্ট করা পাইতে পারেন। আর এটা বালতিতে চুবাই দিব ভাই, বালতিতে চুবাই দিব, ওয়াটারপ্রুফ গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই, এগুলো নিয়ে টেনশন নেই।
বালতি হয়ে দেবেন। আচ্ছা, আইফোন তো
আপনার যে সামনে এটা লাগানো দেখে বলতেছেন এগুলো বাইরের থেকে আসছে, ফ্রেশ অবস্থায় পলিটলি করা ছিল, ওগুলো খুলছি, দেখা যায় এটাও খুলে ফেলবো, এখন এই যে খুলে ফেললাম, ঠিক আছে।
খুলে ফেললেন।
বালতিতে চুবাই নিতে পারবেন ফোন ইনশাল্লাহ, যদি ওয়াটারপ্রুফ গ্যারান্টি দেওয়া ঠিক না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ইউজ ফোন ওয়াটারপ্রুফ গ্যারান্টি দেয় না, কিন্তু এগুলো দিব, বালতিতে চুবাই দিব। এরপর হচ্ছে 12-এ 256 জিবি 128 জিবি অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, ঠিক আছে।
আচ্ছা,
আইফোন 12 অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, কালারও আছে, কালার সব ধরনের কালার আছে ইনশাল্লাহ নিতে পারবেন। 128 জিবি এবং 256 জিবির প্রাইসটা খুব মানে ডিস্টেন্সটা খুবই কম। 256 জিবি প্রাইস দিব হচ্ছে অনলি 45,500, 45,500।
অনলি 45,500,
আর 128 জিবি হচ্ছে অনলি 44,000, মানে 1500 টাকায় দিব দিক।
40,000। আচ্ছা আচ্ছা,
জানো এটা 43,500 করে দিলাম, 43,500, ঠিক আছে।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে 11 Pro Max, 11 Pro Max, 11 Pro Max হচ্ছে 256 জিবি, এটা 64 জিবি ভেরিয়েন্ট ছিল, কিন্তু এখন আপাতত নাই।
11 Pro Max
256। এবার 87, 85 আমার কাছে এই ব্যাটারিগুলোই বেশি ভাই, সব অরিজিনাল ডিভাইস, কোনো মানে বুস্ট করা ডিভাইস নাই ইনশাল্লাহ। প্রাইস কত দিব বলেন?
কত দিবেন আজকে?
এটা প্রাইস দিব কত দিব? এটা প্রাইস দিব 52,
52,000,
যান 51 পাস করে দিলাম।
51 5,
আচ্ছা যান 51,000ই করে দিলাম, 51,000।
50 করে দেন আজকে।
50 করে দিলাম, আপনি খুশি? যান দিলাম 50ই করে দিলাম।
আচ্ছা, 11 Pro Max 256 only 50,000।
এগুলো আসলে 50,000 বিক্রি করলে আসলে থাকে না, কিছুই থাকে না ভাই। দিলাম ঈদের উপলক্ষে 50,000 করে দিলাম ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
50,000 100% অথেন্টিক। এবং অনেকেই ফিঙ্গারের ছাপ টাপ দেখলে ভালো স্ক্র্যাচ আছে, এই যে স্ক্র্যাচ নাই ভাই একটাও, ফুল অথেন্টিক। এই যে হালকা পাতলা আঙ্গুলের ছাপে গেছে, এই জন্য এরকম দেখা যায়। আর আপনি হোয়াটসঅ্যাপে যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, বাংলা লিঙ্কটা যেটা, তো হোয়াটসঅ্যাপে আপনি কল দিলে আপনাকে ভিডিও কলে প্রোডাক্ট দেখাই দিব ইনশাল্লাহ। আইফোন 11 Pro, 11 Pro 256 GB আছে, এছাড়া অন্য কোনো ভেরিয়েন্ট আপাতত নাই। 256 আজকে একটা খুবই সুন্দর চমৎকার একটা প্রাইস দিব, কত দিব বলেন?
কত দেবেন?
অনলি 47,000 টাকা।
47,000।
47,000 না যান 46 করে দিলাম। 93 battery health, full fresh condition, একবারে খুবই অল্প ইউজ করা এটা।
আচ্ছা, 256 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন আছে না?
256 জিবি, জি হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন, অনলি 46,000 টাকা।
আচ্ছা,
আর আরও 500 টাকা কমাই দিলাম, 45,500।
45 5,
যান 45 করে দিলাম, 45,000 টাকা, 45,000 টাকা, 45,000 টাকা।
45,000। আচ্ছা, এরপরে
এরপর যাবো হচ্ছে আমরা XS Max, iPhone XS Max.
XS Max. আচ্ছা আচ্ছা,
আইফোন XS Max খুবই দুর্দান্ত একটা ফোন, গেমিং একটা ডিভাইস এবং চার্জিং ব্যাকআপ হিসেবে অনেক ভালো। 11-এর তুলনায় অনেকে আইফোন XS Max use করতে পারে আর কি। এটা দেবো হচ্ছে অনলি 37,000 টাকা, Only 37,000 টাকা, 37,000 XS Max 250 আর ফুল ফ্রেশ কন্ডিশন ভাই এগুলো।
XS Max। আচ্ছা, অনলি 37,000 টাকা XS Max 256 GB, full fresh condition.
হ্যাঁ, এবার পানিতে চুবাই দিব ভাই একটু ভালো করে।
না আরেকটু ভালো করে দেবেন আজকে। আচ্ছা, ওয়াটার প্রুফ সহ আছে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াটারপ্রুফ আছে।
আচ্ছা, ফুললি ফুল ওয়াটার প্রুফ না?
এইসব ফোন ওয়াটারপ্রুফ গ্যাপ দেয় না, অনেকে ভাবে যে ভাই 96 95 এগুলো কীভাবে থাকে, এই XS Max XR এগুলো তো অনেক আগে ডিভাইস, এই জন্য বলে দিলাম যে ভাই এটা বালতিতে চুবাই নিতে পারবেন, এতটুকু অথেন্টিক মানে ভরসা দিতে পারবে। বুস্ট করা থাকলে মাল ফেরত দিতে বাধ্য থাকিবে ভাই, লিখে দিব।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর যাবো হচ্ছে আমরা আইফোন XR, এক্সআরের হ্যাঁ হিউজ কালেকশন আছে, আরও আসতেছে প্রোডাক্ট আসতেছে, 64 GB 128 GB product available product আছে, ঠিক আছে।
iPhone XR। আচ্ছা আচ্ছা, আইফোন XR কত
এখন XR 128 GB দিব হচ্ছে, প্রাইস দিব কত দিব বলেন?
কত দিবেন আজকে?
128 জিবি প্রাইস দিব হচ্ছে মাত্র 31,000 টাকা যান, 30,000 টাকা, 30 করে দিলাম, 29 করে দিলাম।
30, 64 GB, 64 GB কত?
64 জিবি দেবো 25,
24,000,
24,000, 24,000 দিলে কিছু থাকে না, দিলাম 24,500, 24,500 আর 28,500, 28,500।
28,500। আচ্ছা, এরপরে
আর 100% অথেন্টিক কিন্তু এক্সারগুলো, বারবার বলছি যেটা ভাই। এরপর যাবো হচ্ছে আইফোন 7, আইফোন 7 128 জিবি, খুবই দুর্দান্ত চমৎকার একটা ডিভাইস।
আইফোন 7
এটার প্রাইস দিব হচ্ছে অনলি 14,000 টাকা, 14,000 টাকা।
14,000, আরও ভালো করে দেন একটু, 13 করে দেন।
আর ভালো 13,500 করে দিলাম, যান 13 করে দিব, যান দিলাম 13,000 করে দিলাম, 128 জিবি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এবার নেক্সট আমরা যাবো হচ্ছে আইফোনের বক্স আছে 14 pro max, 14 pro max 89% battery health, 256 GB, full fresh condition এবং ফুল বক্স সহ এবং 100% অথেন্টিক, ঠিক আছে।
14 Pro Max। আচ্ছা আচ্ছা,
এটা একটা চমৎকার প্রাইস দিয়ে দিব, কত দিব বলেন?
কত দিবেন আজকে?
হ্যাঁ কত দিব বলেন?
14 প্রো ম্যাক্স কত দিবেন?
14 প্রো ম্যাক্স এটার প্রাইস দিব হচ্ছে অনলি 98,000 টাকা, যান 97,000 টাকা করে দিলাম।
অনলি 98,000 টাকা, 97,000 টাকা।
জি প্রাইসটা কি ভালো হয়েছে?
আচ্ছা, 14 প্রো ম্যাক্স ভালো প্রাইস, 96,000 টাকা।
যান 96,000 টাকা করে দিলাম। 100% অথেন্টিক একটা ডিভাইস, ইউএসএ ভেরিয়েন্ট, খুবই চমৎকার একটা ডিভাইস, ঠিক আছে। আমি নিজের হাতে দেখে রাখছি তো এটা ভাই জানি, এই জন্য বললাম আর কি।
আচ্ছা, 14 Pro Max 256 GB only কত?
14 Pro Max অনলি 96,000 করে দিলাম, যান অফার প্রাইসের প্রোডাক্ট, একমাত্র আইফোনের 14 প্রো ম্যাক্সকে অফার প্রাইসে দেয় নাকি?
অফার প্রাইস। আচ্ছা আচ্ছা,
দিলাম। মার্কেটে আপনি 1 লাখের নিচে কোথাও পাবেন না এটা।
অনলি 96,000 টাকায় 14 প্রো ম্যাক্স, তাও আবার 256 জিবি,
অনলি 96,000 14 প্রো ম্যাক্স 256 জিবি, তাও আবার বক্স, তাও আবার ইউএসএ ভেরিয়েন্ট, তাও আবার চমৎকার কালার।
মানে এটার রেটটা অনেক ভালো হয়েছে কিন্তু।
হ্যাঁ আবার ভাই আসলে বিষয়টা হচ্ছে কেবলটা দেখাইলাম না, অনেকেই কেবলটা দেখা দেয়, অরিজিনাল কেবলটাও আছে, অরিজিনাল কেবলটা আছে, ওটাতে চার্জ দিই তো, ওটা তো এই ফোন তো অন্য চার্জার চার্জ দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল কেবলটা আছে না? আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে যাবো হচ্ছে আমরা অফার প্রাইসে, শুরু হয়েছে তো মাত্র অফার প্রাইসে 13 pro max, 13 pro max চমৎকার কালার, হই হই রই রই গ্রিন কালারের ডিভাইস।
13 Pro Max। আচ্ছা, গ্রিন কালার, কত দিবেন আজকে?
কত দিব বলেন? 13 প্রো ম্যাক্স কত দেওয়া যায় বলেন? এটা 75,
দিয়ে দেন, কমাই দিয়ে দেন। 75,000, 72,000, 70,000,
যান 72 করে দিলাম, যান 70 করে দিলাম, 70,000 না যান 68 করে দিলাম, 67,000-এর নিচে এখন আর বললেন না ভাই, যান আপনি বললে আবার 66 করে দিলাম, দিলাম 65,000, 65,000ই ফিক্সড, এর নিচে আর কমান যাবো না ভাই।
68,000, 67,000, 65,000। কেমনে কেমনে কি কেমনে কি?
কেমনি কি ভাই, একটু মানে এক্সচেঞ্জের প্রোডাক্ট একটু কম রেঞ্জে রাখছি এই জন্য আর কি।
13 Pro Max 256 GB box only 65,000।
only 65,000 টাকা, সারা market challenge price, display unknown part দেখাবে, ঠিক আছে, ভিডিওতে ভুলে দেওয়াটাই ভালো।
কেমনে কি? মাথা ঠিক আছে তো?
হ্যাঁ আননোন পার্ট অরিজিনাল ডিসপ্লে, আইফোনের অরিজিনাল ডিসপ্লে লাগানো।
iPhone 13 Pro Max 256 GB box অনলি 65,000, মানে কি?
only 65,000, হ্যাঁ 65,000, ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো ঝামেলা নেই। রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি এটা 20 দিন, 20 দিন রিপ্লেসমেন্টের সাথে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ঘটনা সত্যি, আর কি চাই?
আর কোনো কিছু চাই কিনলে জিতবে ইনশাল্লাহ, কাস্টমার ঠকবে না।
কিনলেই জিতবে। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নুমান ভাইয়ের একটা কমন ডায়লগ আছে, কি জানি ভাই, ভ্যালু ফর মানি, এটা কিনলে original value for money, ঠিক আছে।
Value for money, আসলেই ভ্যালু ফর মানি।
হ্যাঁ এরপরে যাবে হচ্ছে 13 pro, full fresh condition, এটা কিউটের ডিব্বা, হ্যাঁ বক্স, এটার প্রাইস দিব চমৎকার একটা প্রাইস, এটার প্রাইস দিব মাত্র 74,000, 74,000।
13 Pro, আচ্ছা, কিউটের ডিব্বা, প্রো মানে কিউটের ডিব্বা। আচ্ছা, হ্যান্ড ফিলটা ভালো পাওয়া যায় আর কি। কত দিবেন বলেন? 74,000। আচ্ছা, 13 Pro 256 85%, অনলি 74,000।
এটা খুবই অল্প দিন ইউজ করা ডিভাইস কিন্তু ভাই, আর এই কালারটা অ্যাভেলেবেল না। আচ্ছা 73 করে দিলাম,
71,
71 তো ভাই এটা আসলে সম্ভব না, দাম 72 করে দিলাম।
তাহলে 72 করে দেন। আচ্ছা, 72,000 টাকায় 256 জিবি, 14 কি, 14 কি 13 প্রো বক্স, এটা কিন্তু বক্স প্রোডাক্ট, তাও ভালো প্রাইস কিন্তু।
খুব অল্প দিন ইউজ করা, 13 প্রো বক্স ডিভাইস। এরপর হ্যাঁ, এরপরে যাবো হচ্ছে আমরা 13।
আচ্ছা, এরপরে
13 তো আগেই দেখাইলাম, প্রাইসও বলে দিছি, তো তবুও দেখাই দিই।
আচ্ছা আচ্ছা
এটা বক্স সহ ভাই, বক্সটার প্রাইস হচ্ছে ওই বক্সারা যেটা বলছে এটাতে 2000 টাকা বেশি।
আচ্ছা, তাহলে কত থাকবে এটা?
এটা রাখবো হচ্ছে 59,000 টাকা রাখবো।
59,000।
হ্যাঁ, ওটা 57 বলছিলাম,
আচ্ছা, আইফোন 13 128 জিবি 59,000 টাকা।
59,000 টাকা।
59 মিলে না, একটু মিলাই দেন।
জান 58 করে দিলাম, জান আমি জানি আপনি এটাই বলবেন।
58,000। আচ্ছা, 58,000। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর নেক্সটে যাবো হচ্ছে 12 প্রো ম্যাক্সও দেখাইছি। এই যে 11 একটা আছে physical dual SIM, physical dual SIM, 93% battery health, purple কালারের খুবই চমৎকার বক্স একটা ডিভাইস।
Physical dual SIM. আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রাইস দিব হচ্ছে মাত্র কত দিব বলেন?
মাত্র কত?
38,000 টাকা।
মাত্র 30,000।
38, 38, 30 বাই ফিজিক্যাল ডুয়েল সিম, এটা আসলে বুঝতেছেন না।
আমি 30 দিচ্ছেন নাই, 30 দিয়ে দিলেন কিনা?
অফার প্রাইস রইলে আমি আগেই নক করে দিয়েছি ভাই, অফার প্রাইসের প্রোডাক্ট অনলি 38,000 টাকা, বক্স 93% battery health, physical dual SIM.
আচ্ছা, আইফোন 11 অনলি কত? 38,000 টাকায় বক্স, 128 GB, 128 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম।
হ্যাঁ,
কিন্তু এখানে একটা এমনি কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম সচরাচর পাওয়া যায় না, আবার বক্স আর কি ভালোই আছে একসাথে।
93% ব্যাটারি হেলথ আবার পাওয়া যায় না, আবার বক্স সহ ডিভাইস ভালোই আছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে যাবো হচ্ছে আমরা অপ্পোর A5s, একটা ছোট্ট ডিভাইস আছে, এটা কত দিব বলেন?
কত? 2000 টাকা, 2000 দিয়ে দেন,
9500, 6/128 জিবি, 6/128 জিবি।
5000 টাকা দেন।
কে আপনি নেবেন? আপনি নিলে এটা 5000 টাকা দিয়ে দিব।
আমি নেবো না, বিএসরা নিলে এদের দিয়ে দেন।
ভিউয়ার্সের ভিতরে একজন একজন নিব, আচ্ছা দিলাম যান, একটা ফোন 5000 টাকা না 7000 টাকা দিয়ে দিলাম, যান যান দিলাম, 6/128 জিবি।
কত? 5000 টাকা, 7000 টাকা, 6 128। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট যাবো হচ্ছে ভাই আমরা 1 Mark 3।
1 Mark 3, সনির কিং ফোন।
1 Mark 3, 1 Mark 3 হচ্ছে একটা চমৎকার কিং ফোন, এটাই বলতেছিলাম যে কিং ফোন, এবং যেরকম চার্জিং ব্যাকআপও ভালো দিছে, এবং ক্যামেরার কথা তো আসলে বলার কিছুই নেই সনির।
আচ্ছা আচ্ছা,
আর গেমিং ডিভাইস হিসেবে অনেকে এটা বাছাই করতে পারেন, ঠিক আছে, অনেক ভালো একটা ডিভাইস।
এটা কিন্তু অটোফোকাস সহ পেয়ে যাবেন, ঠিক আছে?
এটা প্রায় অটোফোকাস সহ পেয়ে যাবেন। প্রাইস দিব হচ্ছে মাত্র 2500 টাকা।
28,000 টাকা,
যান 28,000 না, 27,500 করে দিলাম, 27,500,
27,500। আচ্ছা, সনি 1 Mark 3 কিন্তু অনলি 27,500 টাকা।
27,500 টাকা।
যাদের বাজেট 26 থেকে 27,000 টাকা, তারা চাইলে এটা দেখতে পারেন, ভালো একটা ডিভাইস, এই বাজেটে সেরা ডিভাইস।
ভালো একটা ডিভাইস, এটা চুজ করতে পারেন। এরপর হচ্ছে যাবো হচ্ছে আমরা 5 Mark 3।
5 Mark 3,
5 Mark 3 device আরও আসতেছে, অ্যাভেলেবেল হবে ইনশাল্লাহ।
Snapdragon 888 processor,
Snapdragon 888 processor, খুবই চমৎকার, S21-এর রেঞ্জের একটা ভালো ডিভাইস। এটা যারা নিতে পারেন তারা অনলি 20,000 টাকা দিব, জান অনলি 20,000 টাকা,
কত থাকবে আজকে বলেন? অনলি 20,000। আচ্ছা, সনি 5 Mark 3 only কিন্তু 20,000 টাকা, fully full fresh condition.
20,000 টাকা। হ্যাঁ, এরপরে যাবো হচ্ছে আমরা Samsung S22 Ultra।
2 Ultra
S22 Ultra 12 GB 256 GB, physical dual SIM, Snapdragon 8 Gen 1, খুবই চমৎকার একটা ডিভাইস। এইসব ফোন সম্পর্কে আসলে বলার কিছুই নেই ভাই স্যামসাং।
কত থাকবে আজকে?
এটা প্রাইস দিব হচ্ছে অনলি 70,000 টাকা।
অনলি 70,000, 69, 68,000, আরো কমাই দেন,
যান 69 করে দিলাম, আর যান 68,000 করে দিলাম, 68,000। আর কমান ভাই আসলে অ্যাভেলেবেল ফ্রেশ প্রোডাক্ট এরকম কম রেঞ্জে পাওয়া যায় না।
65,
65 66 এটা দেওয়া যাবে না, 67 করে দিলাম।
66
66 আপনি আসলে এটা খেস, 66 না দিলে তো পারা যাবে না, যান দিলাম 66,000।
দিয়ে দেন। আচ্ছা, স্যামসাং S22 Ultra, এটা কিন্তু 12 জিবি 256 জিবি আর ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন, একটা সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কিন্তু নাই, অনলি 66,000 টাকা।
Physical dual SIM, fully fresh. ওই যে কোনা খোলা বা স্ক্র্যাচ বা চেঞ্জ করা ডিভাইস দিলে ভাই আমি ভিডিওতে বলে দিই, সবসময় ভিডিওতে বলে দিই। এই জন্য আল্লাহর রহমতে নোমান ভাইয়ের চ্যানেলে আসলে আমাদেরকে খুঁজলে ইনশাল্লাহ পাবেন, হাসির কলিজা পাবেন, টপে পাবেন, সব জায়গায় পাবেন।
আচ্ছা খাসির কলিজা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে হচ্ছে আমরা S21, এই হচ্ছে 8/128 জিবি, মার্কেটে একবারে খুবই শর্ট, প্রোডাক্ট আসতেছে অ্যাভেলেবেল, অর্ডার অনুযায়ী দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
আর 8/256 ভালো একটা প্রাইস দিয়ে দিব, অনলি দুটোই 29,500।
কত দিবেন আজকে? 8 জিবি 256 জিবি।
হ্যাঁ, 8/128 সেম, ওই যে 8/128-এ ফিজিক্যাল ডুয়েল সিম, এর জন্য একটু প্রাইসটা একটু আর কি ওটার মানে সরি, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম, ডুয়েল সিম, আর এটা হচ্ছে অনলি সিঙ্গেল সিমের ফোন।
কে হ্যাঁ কে? ও তাইলে আরো 500 কমাইয়া একটা নিয়ন্ত্রণ নিয়ে আসেন। 29, 29, যেইটা নাই 29।
29, আচ্ছা দাম দিলাম 29।
আচ্ছা, 29,000 টাকা, 8 জিবি 256 জিবি।
এরপর হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A82, মানে কোয়ান্টাম 2 যেটা আর কি, 6/128 জিবি, এটার একটাই তো ভেরিয়েন্ট, এটা সম্পর্কে এটা কত দিব?
কত থাকবে আজকে এটা?
অনলি 22,000 টাকা, অনলি 22,000।
অনলি 22,000।
এটা 23,500, 24,000 নিচে কেউ দেয় না ভিডিওতে, ইনশাল্লাহ ইনশাল্লাহ কাস্টমার জিতবো।
জিতবো কাস্টমার। এটা আরেকটু ভালো করে দেন,
এটা ভাই 22,000 নিচে আর করা সম্ভব না, এগুলো সম্ভব না ভাই।
21 করে দেন,
এটা 22,000 টাকায় খুবই মানে এটা 22,500 23-এর নিচে কোথাও ভিডিওতে দেয় না।
21,500
মানে আপনি এত রিকোয়েস্ট করলেন, 21,500 আসলে দিলে থাকে না কিছু, 22 জান দিলাম 21,500।
থাকবে না, মোবাইল তো থাকবে। আচ্ছা, 21,500। এরপরে
এরপর হচ্ছে A22 5G এটা, হ্যাঁ 6 জিবি 128 জিবি, খুবই চমৎকার একটা ডিভাইস।
6/128 কত থাকবে আজকে?
এটা প্রাইস দিব অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকা।
অনলি 12,000। আচ্ছা আচ্ছা, এই রেঞ্জে এই প্রাইসে কেউ দিতে পারে না এখন পর্যন্ত।
6/128-এর এই ডিভাইসের এই রেঞ্জের পাবেন না কোথাও, দিতে পারবেন না।
আচ্ছা স্যার,
6/128 মাত্র 12,000 মাত্র।
আচ্ছা Samsung A22, Samsung A22 5G 6/128, 5000 mAh battery,
Dimensity gaming processor, হ্যাঁ A22 5G, A22টার হ্যাঁ 5000 mAh battery, খুবই চমৎকার একটা device, physical dual SIM, অনলি 12,000।
only কত? অনলি 12,000 টাকায় 6/128, 5000 mAh battery, Samsung এর ডিভাইস, কিনলেই জিতবে।
A22 5G, কিনলে জিতবেন।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর যেমন আমরা পিক্সেল 7, পিক্সেল 7 খুবই চমৎকার একটা কালার, এই কালারটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, 8/128 জিবি, খুবই দুর্দান্ত একটা ডিভাইস।
পিক্সেল 7 থাকবে কত আজকে?
এটা প্রাইস দিব হচ্ছে অনলি 35,500।
অনলি 35,500।
এটা মার্কেটে 36-এর নিচে কোথাও পাবেন না ইনশাল্লাহ। জান এটা 35ই করে দিলাম, জান 35,000 ইনশাল্লাহ কিনলে জিতবে।
আচ্ছা, 35ই। আচ্ছা, কিনলেই জিতবে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর যাবো হচ্ছে 6 প্রো, 6 প্রো ডিভাইস আছে, 128 জিবি আছে, ঠিক আছে, 256 জিবি আসতেছে ইনশাল্লাহ, দেওয়া যাবে, অ্যাভেলেবেল ডিভাইস আছে।
6 প্রো। আচ্ছা আচ্ছা,
পিক্সেল 6 প্রো মাত্র 33,000 টাকা, মাত্র 33,000 টাকা,
33,000। আচ্ছা, পিক্সেল 6 প্রো কিন্তু অনলি 33,000 টাকায় পেয়ে যাবেন।
33,000। এই রেঞ্জে মার্কেটে কোথাও 33,000 টাকা মনে করেন অথেন্টিক ডিভাইস পাবেন না, রিপাবলিশ না ইনশাল্লাহ, আমাদেরটা এতটুকু কনফিডেন্স আমাদের উপরে আছে, আমরা সবসময় ভিডিওতে হ্যাঁ original, 100% original.
আচ্ছা আচ্ছা, পিক্সেল 6 প্রো কিন্তু অনলি 33,000 টাকায় পেয়ে যাবেন। এরপরে হ্যাঁ,
Pixel 6, Pixel 6-এর colour আছে অ্যাভেলেবেল, ঠিক আছে।
Pixel 6।
এই একটা আছে, এটা হচ্ছে মনে করেন অফার প্রাইসের প্রোডাক্ট, এটা প্রাইস দিব হচ্ছে অনলি কত?
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস দিব অনলি 28,000 টাকা, যা এটা 27,000, আর বাকিগুলো 29,
অনলি 28,000, 27,000। আচ্ছা, বাকিগুলো 29 না?
29।
পিক্সেল 6 অনলি 27,000।
পিক্সেল 6 27,000 একটা ডিভাইস আছে, আর বাকিগুলো 29,000 টাকা।
কে কাহিনী কি?
ওটা একটু কমে কিনছি, এক্সচেঞ্জের প্রোডাক্ট, অফার প্রাইসে দিতে হয় না আপনাকে।
এটা কমাই দেন, কমাই দেন, 25 দিয়ে দেন আজকে, 25,500।
এটা জান 26,000 দিয়ে দিলাম, জান না 25 দেওয়া দেবো না ভাই, 25,500 জান, আপনার লাস্ট কথা রাখলাম।
আচ্ছা, পিক্সেল 6 অনলি 25,500 টাকা।
আপনি অনেক দামাদামি করতেছেন, আপনার সাথে পারা যাইতেছে না।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর নেক্সটে যাবো হচ্ছে আমরা এই যে আইকিউর Z5 gaming device, 8 128 GB, এটা হচ্ছে অফার প্রাইসের প্রোডাক্ট, অনলি 17,000 টাকা।
Gaming device, অনলি 17,000 টাকা, 16,000 টাকা, জিতবো কাস্টমার।
অনলি 17,000 না, 16,000 টাকা করে দিলাম, জান 16,000 টাকা, জিতবো ইনশাল্লাহ কাস্টমার। আর একটা অফার প্রাইস আছে ভিভো Y19, এটা হচ্ছে 4 জিবি 128 জিবির ফোন, মাত্র 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 12,000, 11,000,
12,000 না জান, 11,000 করে দিলাম। আচ্ছা 11 11 বাদ, 10ই করে দিলাম, জান 10,000।
10,000। আচ্ছা, অনলি 10,000 টাকা, 9,500, 9,500।
এখন আমার 9,500 করেন না, দিলাম 9,500, জান 9,500। আপনার কথা ফালাই নেই একটাও, এটাও ফালাইলাম না ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আপাতত না ভাই, আপাতত বক্স আরো দুইটা তিনটা কালেকশন আছে এই আর কি, শেষ প্রায় প্রায় শেষ।
শেষ, আজকে শেষ, আরো আছে। ও
এরপর হচ্ছে S22, S22 এটা বক্স খুবই চমৎকার একটা ডিভাইস, এটার প্রাইস হচ্ছে অনলি 43,500, 8 1, দাম 42,000 করে দিলাম ডাইরেক্ট, কোনো দাম কমাকমি নেই।
S22 8 Gen 1 43,500, 42,000।
হ্যাঁ, গরুর হাটের মতো সিন, ডাইরেক্ট গরুর দাম করে দিলাম, জানা নিলে না, না নিলে নাই, নাকি?
আচ্ছা, অনলি 42,000 টাকা।
অনলি 42,000 টাকা, খুবই চমৎকার একটা ডিভাইস জান।
গরুর দাম 1 কোটি দিয়ে এক লাগাইছে।
হ্যাঁ, এরপর হচ্ছে এই যে A54 5G, তিনটা চারটা device আছে ডিভাইস দিয়ে।
A54 5G,
A54 5G খুবই চমৎকার, খুবই, হ্যাঁ বক্স সবগুলো চমৎকার ডিভাইস, এটা দেখেন একটু কাস্টমারদের,
এতগুলো A54 5G। আচ্ছা আচ্ছা, এই ফোনটা তো এমনি ভালো,
চমৎকার একটা ডিভাইস, ভালো মানে খুবই দুর্দান্ত, অনেক ভালো চলতেছে।
ভালো চলে অনেক।
এই রেঞ্জের ভিতরে মনে করেন স্যামসাং এর ভালো ভালো ফ্ল্যাগশিপ এস সিরিজ পাওয়া যায়।
হ্যাঁ, এটা অনেক অনেক হার্ডি ফোন, অনেক শক্ত।
অনেক হেভি একটা ফোন, 8 জিবি 256 জিবি বক্স সহ, প্রাইস রাখবো হচ্ছে মাত্র 33,000 টাকা, মাত্র 33,000 বক্স সহ।
আচ্ছা আচ্ছা, 33,000। আচ্ছা, বক্স 32,500, 32,000,
যান 32,500 করে দিলাম, হ্যাঁ 32,500। শেষ প্রোডাক্টটা। আচ্ছা যান 32, 32 থাকলে কিছু থাকে না।
32,000, 32,000। এগুলো বক্সারা আবার যদি চাই তো একটু কমে পাইবেন কিন্তু, 29,000, 28,000, ঠিক আছে বক্স।
বক্সা নিলে ওই ক্ষেত্রে 29,000, 28,000, 30,000 এরকম প্রাইস পাবে। বক্স একটা প্রোডাক্ট আনতে গেলে 2-3 হাজার, 4-5 হাজার টাকা বেশি কস্টিং পড়ে যায়।
আচ্ছা আচ্ছা, আবার আপনি সেল করলেও ভালো দাম পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আজকের ভিডিও এখানে শেষ।
আর তো আজকে তো এখানেই শেষ, তাই না? আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।